যদি আপনি চরিত্রহীন কোনো ছেলে, তার বাড়ি যদি পাঁচতলা হয়, টাইলসওয়ালা বাড়ি হয়, চরিত্রহীন ছেলে পাঁচতলা বাড়িও যদি হয়, ওই ছেলের কাছে আপনার মেয়ে বিয়ে দিলে ওই মেয়ের কপাল পুড়ে ছাই হয়ে যাবে। আর সৎ ছেলে, ভালো ছেলে, দিনদার ছেলে, টিনের বাড়িও যদি হয়, তাহলে ওই ঘরে আপনার মেয়ে আজীবন সুখে শান্তিতে বসবাস করবে, ঠিক কি না? এজন্য বিয়ের সময় কি দেখতে হবে? চরিত্র। কি দেখতে হবে? বিয়ে দিলেন, বিয়ে দিবেন, মুসা নবী বলছেন, আমি যে আপনার মেয়েকে বিয়ে করব, আমার তো মোহরানা দেওয়ার মতো কিছু নাই। আসেন আরেকটা শিক্ষা পাবো। তিনি বলছেন, কি নাই? মোহরানা নাই। তিনি বললেন, অসুবিধা কি, মোহরানা নাই, আমি সহজ করে দিচ্ছি। দেখেন, শ্বশুর জামাইকে সহজ করে দিচ্ছেন। বলছেন, ঠিক আছে, তুমি আমার বাড়িতে 8 বছর থাকো, আর যদি ভালো মনে করো আরো 2 বছর বাড়িয়ে থাকো, আমার সবকিছু দেখাশোনা করো। এই যে আমার বাড়িতে 8 বা 10 বছর থাকবা, এটাই হচ্ছে বিবাহের মোহরানা। সুবহানাল্লাহ। মোহরানা সহজ করে দিলেন না কঠিন করে দিলেন? আমরা কি করি? আমরা 10 লক্ষ 20 লক্ষ নির্ধারণ করে দিই। একটা ছেলে সবেমাত্র পড়াশোনা শেষ করেছে কিংবা মাত্র বিজনেস আরম্ভ করেছে, সে কি এত টাকা দেওয়ার সামর্থ্য রাখে? রাখে না। এজন্য বিবাহকে সহজ করে দিতে হবে মোহরানাকে সহজ করে দেওয়ার মাধ্যমে। আর